এই দেখা করার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে ফাউলকিয়াস সাহারাতুন সাजिदিন এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়াশা বড় বড় জাদুকরগুলো মুসা সালামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়েছে ফাউলকিয়াস সাহারাতু সাजिदিন সেজদা লুকে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউনের মানি না আমি কোন নাস্তিকের মানি না আমি মুসা রব্বুন এর রব র ইসরাইলের রব হওয়ার জন্য সেজদায় লুটিয়ে পড়লাম জিল্লাহু আকবার মুহূর্তেই এক সাজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউকে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়ত নাই আছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়ত নাই আছে না নাই হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন যিনি কে একটা সাজদা একটা সিজদা একটা সাজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলে ঠিক কিনা ও ইদিন খুলনা

কয়টা সেজদার আদেশ অমান্য করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক না দিয়ে জাহান্নামী দিল্লি আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে